আপনার প্রতিবেশী যে দেশ আছে, ওই দেশ সবসময় চিন্তা করবে যে হয় আমি তাকে দাবরানির উপরে রাখবো, তা না হলে সে আমার শত্রুতামি করবে। এভাবেই Geo Politics আছে।
Bangladesh এই মুহূর্তে যে অসভ্যতা Bangladesh এ চলছে সেটা অকল্পনীয়।
আমেরিকা সবসময় কানাডাকে ডমিনেট করতে চায়, এখনও চাচ্ছে,
What I'd like to see, Canada become our 51st state.
এবং অবশ্যই ভারত Bangladesh কে ডমিনেট করতে চাবে। তাদের Geo পলিটিক্সে এটাই স্বাভাবিক। প্রশ্ন হইল, তারা তখনই ডমিনেট করতে পারবে যখন আমাদের দেশের মানুষ বিশ্বাসঘাতকতা করে। Geo পলিটিক্সের স্বার্থ ছাড়া অন্য কিছু নাই, সব কিছুই স্বার্থের খেলা। আপনার যদি কপালে একটা দাম লেখা থাকে, কখন আপনাকে ইন্ডিয়া কিনবে, আমেরিকা কিনবে, চায়না কিনবে, পাকিস্তান কিনবে, কত দেশ যে কিনবে। কিন্তু Bangladesh যদি তার স্বার্থ বিক্রি করে দেয়, কেউ না কেউ তো সেই স্বার্থ কিনতেই আসবে। সব দেশ তার স্বার্থ দেখবে, ইন্ডিয়া তার স্বার্থ দেখবে, মায়ানমার তার স্বার্থ দেখবে, চায়না তার স্বার্থ দেখবে, পাকিস্তান তার স্বার্থ দেখবে, ইউএসএ তার স্বার্থ দেখবে। আমাদের পাশের কোনো দেশ আমাদের দেশে কোনো ক্ষতি করতে আসে, কখনো সে এই লোককে কেনে, সেই লোককে কেনে, কখনো সে সমাজের রুই কাতলা উচ্চপদস্থ লোকদেরকে কেনে। আপনি দেখবেন দিনের শেষে আমাদের মানুষই আমাদের বিরুদ্ধে দাঁড়ায়। প্যালেস্টাইন কেন শেষ হইল না? কেন আফগানিস্তান শেষ হইল না? পৃথিবীতে আল্লাহ বলছেন কতবার একটা ছোট্ট গ্রুপ একটা বিশাল বাহিনীকে পরাজিত করছে আল্লাহর পারমিশনে। আফগানিস্তানকে কে সাপোর্ট করছে? তেমন কেউই সাপোর্ট করে না। কিন্তু আফগানিস্তানকে শেষ করতে পারে নাই সোভিয়েত ইউনিয়ন, রাশিয়া, আফগানিস্তানকে শেষ করতে পারে নাই আমেরিকা। তারা এখনও টিকে আছে এবং তারা এখনও পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশ আমেরিকার পলিটিক্সকে গভীরভাবে ইনফ্লুয়েন্স করতে পারে। অবশ্যই তার প্যালেস্টিনিয়ানরা অনেক ল্যান্ড হারাইছে, বাট প্যালেস্টিনিয়ানরা is ever relevant. যতদিন আল্লাহর পারমিশন আছে প্যালেস্টাইন থাকবে। আল্লাহ ওই মসজিদুল আকসার কাছের ল্যান্ডগুলোকে আল্লাহ সূরা বনী ইসরাইলে বলছেন যে আল্লাহ ওর কাছের মানুষদেরকে আল্লাহ ব্লেস করছে শুধু প্যালেস্টাইন শেষ করার জন্য। এখনও প্যালেস্টাইন শেষ হয় নাই। এটা আপনি কি দিয়ে ব্যাখ্যা করবেন এক্সেপ্ট আল্লাহর ওই আয়াত? এবং ছোট্ট একটা বাহিনী এই বিশাল বাহিনীকে পরাজিত করবে, যেটা কোনো ব্যাখ্যা তুমি অন্য কোথাও খুঁজে পাবা না। সেখানে ইউক্রেন 350 বিলিয়ন ডলার শুধু ইউএসএ থেকে পাইলো, তাও ইউক্রেন টিকতেছে না। আমেরিকার রিটায়ার্ড কর্নেল উনি বলছেন 12 লক্ষ মানুষ মারা গেছে, 12 লক্ষ ইউক্রেনিয়ান মারা গেছে।
What do you think the actual losses are on both sides in that war?
I can certainly account through the various sources I trust for 1.2 million dead Ukrainian soldiers.
Dead?
Dead.
এবং নেটো বাহিনী সহ আরও আপনার 100-150 বিলিয়ন ডলার দিচ্ছে, বাকি সবাই মিলে কানাডা সাপোর্ট দিছে, অস্ট্রেলিয়া সাপোর্ট দিছে, ইউকে সাপোর্ট দিছে। ইউক্রেন কি হলো? ইউক্রেন 2 বছর 3 বছরও টিকতে পারলো না। ইউক্রেনের পরাজয় এখন হয়ে গেল। এই ভিডিও যদি আপনার কাছে উপকারী মনে হয়, আমি আরও বেটার ভিডিও যেন প্রডিউস করতে পারি সেজন্য প্লিজ সাবস্ক্রাইব করুন। বিশ্ব রাজনীতি Geo Politics নিয়ে প্রচুর ভিডিও সামনে, পডকাস্ট সামনে আসতেছে, এক্সপার্টরা আসবে, ব্রিগেডিয়ার জেনারেলরা আসবেন, ওনারা কথা বলবেন। ইউক্রেন ওয়ার, সিরিয়াতে কি হচ্ছে, জাস্ট রমজানের পরে আসতেছে। রমজান মাসে আমি একটা জায়গায় খুব হাইলাইট করতে চাই যে কোরআনে Geo Politics সম্পর্কে এমন কতগুলো আয়াত এবং অংশ আছে যেটা যখন আমরা চিন্তা করব আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, Bangladesh কে আমরা কীভাবে দেখি, আমরা কমপ্লিটলি ডিফারেন্টভাবে আমরা চিন্তা করব। এবং কোরআনের এই ফাউন্ডেশনাল যে স্পিরিচুয়াল এবং ফিলসফিক্যাল যে ইনসাইটগুলো, এটা এত পাওয়ারফুল, কিন্তু আমরা মুসলমান এটা জানি না, চিন্তা করি না। এবং আমরা যখন চিন্তা করবো তখন আমরা বুঝবো আসল ক্ষমতার উৎস কোথায়।
এই পার্টিকুলার যে আয়াতটা বলছে এটা হচ্ছে সূরা বাকারার 249, এবং এই আয়াতের একটা বড় কনটেক্সটের যে অংশটা আমি বলছি সেটা হচ্ছে একদম শেষের পার্টে আল্লাহ আজ্জা ওয়াজাল বলছেন কতবার পৃথিবীতে, আল্লাহ বলছেন কতবার একটা ছোট্ট গ্রুপ, অল্প সংখ্যক কিছু মানুষ একটা বিশাল বাহিনীকে পরাজিত করছে আল্লাহর পারমিশনে, এবং আল্লাহ অবশ্যই সাহায্য করেন তাদেরকে যারা ধৈর্যশীল, যারা আল্লাহর পথে যারা শক্তভাবে ধৈর্য ধরে থাকে, সবর করে। আবার বলি যে কতবার আল্লাহ ছোট্ট একটা বাহিনী যার জিতার কোনো কারণ নাই, সে আল্লাহর পারমিশনে সে পরাজিত করছে কাদেরকে? যে বিশাল এক বাহিনীকে। মুসা আলাইহিস সালামের ছোট্ট একটা বাহিনী সে পরাজিত করছে ফেরাউনের মতো বিশাল বাহিনীকে। বদরের যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ছোট্ট একটা বাহিনী বিশাল বাহিনীকে পরাজিত করছে, একবার না, তারপরে আরও বদর, ওহুদ, খন্দক। আপনি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবগুলো যুদ্ধের দিকে তাকান আপনি দেখবেন যে এটা রিপিটেশন। এবং আমরা কিন্তু বর্তমান পৃথিবীতে এক্স্যাক্টলি সেম জিনিসটা দেখি। বাট এটা দেখার আগে আমি একটু বলি যে হুনাইনের যুদ্ধে যেখানে মুসলমানদের সংখ্যা অনেক বেশি ছিল, 12,000, তাইফের কাছে যুদ্ধটা হয়, সেইটার ব্যাপারে সূরা তওবাতে আল্লাহ বলতেছে, কারণ ওই যুদ্ধটা শুরুর দিকে মুসলমানরা হেরে যাওয়ার মতো একটা অবস্থা হয়েছিল। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃঢ়তা, আল্লাহর সাহায্যে তারপরে আবার মুসলমানরা তাদের স্বাভাবিক গতি ফেরত পায় এবং স্বাভাবিকভাবে তারা আসলে প্রবল হওয়া শুরু করে। কিন্তু প্রথম দিকে রাসূলুল্লাহ আল্লাহ আজ্জা ওয়াজাল কোরআনে বলতেছেন সূরা তওবার আয়াতে যে তোমরা মনে করছিলে হুনাইনের যুদ্ধে যে তোমাদের সংখ্যা আজকে তোমাদেরকে জিতাবে, আল্লাহর সাহায্য না। তখন পৃথিবী সংকুচিত হয়, প্রশস্ত পৃথিবী তোমাদের জন্য সংকুচিত হয়ে আসলো, মানে তোমাদের মধ্যে ভয় ঢুকে গেল, তোমাদের মধ্যে অ্যাংজাইটি ঢুকে গেল, অ্যান্ড তারপরে আল্লাহর রহমতেই তোমরা আবার তোমাদের স্বাভাবিক বিজয়ের দিকে তোমরা এগিয়ে যাওয়া শুরু করলা। অর্থাৎ আল্লাহ আজ্জা বলতেছেন যে এই যে ছোট গ্রুপ বড় গ্রুপকে যে পরাজিত করে, এখানে আল্লাহ আজ্জা ওয়াজালের যে ক্ষমতা এবং তার পারমিশন যে তার ছাড়া কোনো কিছু হয় না, সেটা আমরা নিজেরাই অনেক ক্ষেত্রে ভুলে যাই। এবং যখন মুসলমানদের পরাজয় হয় তখন মুসলমানদের যে আত্মসমালোচনার জায়গায় যাওয়া উচিত যে আল্লাহর সাথে আমার সম্পর্ক কেমন, সেটা আমরা দেখি না। আমরা বর্তমান পৃথিবীর দিকে তাকাই, আমরা দেখি এই আয়াতের কতগুলো এক্সাম্পল। আপনি ভিয়েতনাম ওয়ারের দিকে তাকান, 1955 থেকে 1975, প্রায় অলমোস্ট 20 বছর, 19 বছর সাম 6 মাসের মতো এই যুদ্ধটা হয়। যুদ্ধে ভিয়েতনাম খুবই ছোট্ট একটা শক্তি, আমেরিকা অনেক প্রবল শক্তি। বলা হয়ে থাকে আমেরিকা সরাসরি পারমাণবিক বোমা যদি নিক্ষেপ নাও করে, পারমাণবিক বোমার সমতুল্য বিশাল পরিমাণে বোমা তারা নিক্ষেপ করে দীর্ঘ সময় ধরে। ভিয়েতনামের সব কিছু তারা শেষ করে ফেলে। তারপরেও তারা আলটিমেটলি ভিয়েতনামের যে বাহিনীকে তারা যেভাবে ডমিনেট করতে চাইছিল সেই ডমিনেট তারা করতে পারে নাই এবং আমেরিকা সোশ্যালি পলিটিক্যালি যুদ্ধটা আমেরিকা পরাজিত হয়। আমেরিকা ভিয়েতনামে যেই উদ্দেশ্য নিয়ে যুদ্ধ এসেছিল সেই উদ্দেশ্য তার সফল হয়নি। ভিয়েতনামের প্রচুর ক্ষতি হয়েছে, কিন্তু ভিয়েতনাম থেকে যেরকম ছিল মানে ভিয়েতনাম টিকে যায় এবং আমেরিকার যুদ্ধে পলিটিক্যালি তাদের পরাজিত হয় এবং আমেরিকার ভিতরে আমেরিকা প্রচণ্ড রকম সমালোচিত হয়। সেই সময় পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশ কোনো সন্দেহ ছাড়া সেটা ছিল আমেরিকা। এবং আমেরিকার এগেনস্টে ভিয়েতনামকে খুব স্ট্রং তেমন কেউ সাপোর্ট দেয় নাই, তারপরেও কিন্তু ভিয়েতনাম টিকে যায়। এবং ভিয়েতনাম টিকে যাবে, এটা টিকে যাওয়ার কোনো কারণ ছিল না। This video is powered by Heal app. আমরা সবাই দোয়া, জিকির, কোরআনের মাধ্যমে আল্লাহর সাথে যে সম্পর্কটা রাখতে চাই, আমরা পারি না। আপনার স্পিরিচুয়াল কম্প্যানিয়ন হিল অ্যাপ। আমরা যদি আফগানিস্তানের দিকে তাকাই, আফগানিস্তানের সোভিয়েত ইউনিয়ন বা রাশিয়া যখন অ্যাটাক করে তখন আফগানিস্তানের টিকে থাকার কোনো কারণ ছিল না, বাট সোভিয়েতরা কিন্তু ওই যুদ্ধে পরাজিত হয়। তারপরে আবার আমেরিকা আসে এবং দীর্ঘ সময়, 10 বছরের বেশি সময় আমেরিকা আফগানিস্তানের চেষ্টা করে কাদের বিরুদ্ধে? তালেবানদের বিরুদ্ধে যুদ্ধ করা। কিন্তু আলটিমেটলি কি হয়, তালেবানরাই টিকে থাকে এবং আমেরিকা আফগানিস্তান ছেড়ে চলে যায়। আবারও তালেবানদের জয় হয় এবং আমেরিকা যে উদ্দেশ্য নিয়ে যুদ্ধ শুরু করে সে উদ্দেশ্য কিন্তু সফল হয় না। সিরিয়াতে আমেরিকা আলটিমেটলি যার বিরুদ্ধে যুদ্ধ করতেছিল, যাদের বিরুদ্ধে যুদ্ধ করতেছিল, যাকে হত্যা করার জন্য পুরস্কার দেওয়া হয়েছে, এখন সিরিয়ার যে প্রধান, সেই আলটিমেটলি সিরিয়ার প্রধান হইল। সিরিয়াতে যা হয়েছে সেটা আমেরিকা বা রাশিয়ার ইচ্ছায় হয়েছে, এটা বলার কোনো সুযোগ নাই এখন। কিন্তু আলটিমেটলি সিরিয়াতে যখন সিরিয়ার বাহিনী, বর্তমান প্রধান যারা, তারা যখন ইনরোড শুরু করলো, তখন এই যে সিরিয়ান আর্মি তাদের ব্যাপারে যুদ্ধ করলো না এবং হাত ছেড়ে দিল, এটাও কেউ কল্পনা করে নাই বা অনেকেই কল্পনা করে নাই। এই যে ঘটনাগুলো ঘটে, আপনি এবার আরও গভীরভাবে চিন্তা করেন ইউক্রেনে কি হইতেছে ভার্সেস প্যালেস্টাইনে কি হইতেছে। চিন্তা করেন, ইউক্রেন একটা দেশ, রাশিয়ার বর্ডারের কাছে আরও অনেকগুলো দেশ আছে। ইউক্রেনকে সাপোর্ট করতেছিল কারা? যে যুদ্ধটা শুরু হলো 2 বছর বেশি সময় ধরে হচ্ছে, ইউক্রেনকে সাপোর্ট করতেছিল নেটো, আমেরিকা। টোটাল তারা $500 বিলিয়ন বেশি পরিমাণে মিলিটারি সাপোর্ট দিছে। এবং অন্যদিকে যুদ্ধ করতেছে হচ্ছে গিয়ে কারা? যুদ্ধ করতেছে হচ্ছে গিয়ে রাশিয়া। সো রাশিয়ার এগেনস্টে ইউক্রেন তো আসলে প্রক্সি, আসল করতেছে হচ্ছে কি ইউএসএ 300 থেকে 350 বিলিয়ন ডলার দিছে এবং নেটো বাহিনী সহ আরও আপনার 100-150 বিলিয়ন ডলার দিছে, বাকি সবাই মিলে কানাডা সাপোর্ট দিছে, অস্ট্রেলিয়া সাপোর্ট দিছে, ইউকে সাপোর্ট দিছে। ইউক্রেনের পরাজয় এখন হয়ে গেল। ইউক্রেন কি হলো? ইউক্রেন 2 বছরের 3 বছরও টিকতে পারলো না। এবং ইউক্রেনে কত মানুষ মারা গেল? ইউক্রেনে মারা গেল অ্যাকর্ডিং টু আমেরিকার রিটায়ার্ড কর্নেল গ্রেগর ম্যাকডোনাল্ড, উনি বলছেন 12 লক্ষ মানুষ মারা গেছে, 12 লক্ষ ইউক্রেনিয়ান মারা গেছে। রাশিয়ার কতজন মারা গেছে? রাশিয়ার মারা গেছে উনি বলতেছে 1,10,000 মানুষ। সো 1,10,000 রাশিয়ান মারা গেছে এবং 12 লক্ষ, এটা ওনার বক্তব্য থেকে আমি বলতেছি, এবং 12 লক্ষ ইউক্রেনিয়ান মারা গেছে। অথচ ইউক্রেন এত বেশি সাপোর্ট পাইছে এবং এখন ইউক্রেনের যুদ্ধ শেষ হয়ে গেছে বলা যায়, বা শেষ হওয়ার মতো অবস্থায় আমরা অলরেডি চলে আসছি। এবার আপনি যদি ইউক্রেনের পাশাপাশি আপনি যদি কল্পনা করেন প্যালেস্টাইন এবং আফগানিস্তান, আফগানিস্তানকে কে সাপোর্ট করছে? তেমন কেউই সাপোর্ট করে না। কিন্তু আফগানিস্তানকে শেষ করতে পারে নাই সোভিয়েত ইউনিয়ন, রাশিয়া, আফগানিস্তানকে শেষ করতে পারে নাই আমেরিকা। প্যালেস্টাইনকে শেষ করার জন্য কি পরিমাণে মিলিটারি সাপোর্ট আমেরিকা দিচ্ছে আপনি যদি চিন্তা করেন, trillions of dollar political support দিছে ইউরোপ, কানাডা, অস্ট্রেলিয়া, কত বছর ধরে দিছে, 60 বছরের বেশি সময় ধরে দিচ্ছে। এখনও আমেরিকার গত যে ইলেকশন হইল, সেই ইলেকশনে বলা হয়ে থাকে যে মানে টপ 3টা রিজনের একটা রিজন ছিল প্যালেস্টাইন, যে কেন কামালা হারিস হারছে, কারণ কামালা হারিসকে সবাই মনে করতো অ্যান্টি প্যালেস্টাইন। এবং ট্রাম্প যখন এবার ক্ষমতায় আসলো, ডেফিনেটলি ট্রাম্প আমেরিকার স্বার্থ দেখতেছে। ট্রাম্প কি আমি ভালো মানুষ বা মুসলমানদের বন্ধু আমি সেটা বলতেছি না, আমি এটা বলতেছি যে ট্রাম্প এসে সরাসরি হামাসের সাথে কথা বলতেছে। গত 4 প্রেসিডেন্ট এই কাজ করে নাই, গত 4টা আমেরিকান প্রেসিডেন্ট হামাসের সাথে সরাসরি কথা বলে নাই, বা হামাসের মতো যে প্রতিনিধি দল ছিল তার সাথে সরাসরি কথা বলে নাই। আমেরিকা সরাসরি হামাসের সাথে কথা বলতেছে, এটা নিয়ে ইসরায়েল বিরক্ত। এবং ট্রাম্প বলতেছে যে আমরা ইসরায়েলের এজেন্ট হিসেবে কাজ করার কথা না, আমরা ঠিক করব কি হবে। এতটুকু আমেরিকার প্রেসিডেন্ট কিন্তু এর আগে এতটুকু দাপটও কেউ প্যালেস্টাইনের পক্ষে এতটুকু আমরা অন্তত বাইডেনের সময় আমরা দেখি নাই। ভবিষ্যতে কী হবে এটা বলা যাচ্ছে না। সেটা নিয়ে আমি প্যালেস্টাইনের বর্তমান প্রেক্ষাপট এবং ট্রাম্পের আগমন মুসলিমদের জন্য কোন দিকে ক্ষতি হলো, কোন দিকে বিপদ হলো, সেটা নিয়ে রমজানের পরে বিশাল একটা পডকাস্ট আসতেছে ইনশাল্লাহ। বাট আমি আপাতত যেটা বলতেছি সেটা হচ্ছে প্যালেস্টাইন শেষ হয় নাই, 60-70 বছর পার হয়ে গেছে। প্যালেস্টাইনিদের এগেনস্টে যেই পরিমাণে অত্যাচার চলতেছে, প্যালেস্টাইন শেষ হয়নি। প্যালেস্টাইন শেষ না হওয়ার তো কোনো কারণ নাই। প্যালেস্টাইনের পক্ষে কত কোটি টাকা রাশিয়া দিছে আমরা জানি না, চায়না কত বিলিয়ন ডলার দিছে আমরা জানি না। প্যালেস্টাইন কেন শেষ হইল না? কেন আফগানিস্তান শেষ হইল না? কেন ইউক্রেন শেষ হয়ে গেল? ইউক্রেনকে তো কত সাপোর্ট দেওয়া হয়েছে, ইউক্রেনকে কত বিলিয়ন ডলার সাপোর্ট দেওয়া হয়েছে, কত আর্মস দেওয়া হয়েছে। আপনি যদি নর্মালি যুক্তিতে চিন্তা করেন, ইউক্রেনের না টিকে যাওয়ার কথা, আফগানিস্তানের টেকার কথা না, প্যালেস্টাইনের টেকার কথা না। যুদ্ধে হারতেছে কে? ইউক্রেন। কিন্তু টিকে গেল কে? আফগানিস্তান টিকে গেল। এবং আফগানিস্তানের ঠিকই চায়নার সাথে আফগানিস্তান ব্যবসা করে আফগান ইকোনমি এখন আস্তে আস্তে ভালো করার দিকে মানে উন্নতি দেখা যাচ্ছে। প্যালেস্টাইন এখনও এক্সট্রিমলি রেলেভেন্ট, এখনও এক্সট্রিমলি রেলেভেন্ট। এখনও প্যালেস্টাইন কোনো দিক থেকে শেষ হয়নি, কোনো দিক থেকে প্যালেস্টাইন পরাজিত হয়নি। অবশ্যই তার প্যালেস্টিনিয়ানরা অনেক ল্যান্ড হারাইছে, বাট প্যালেস্টিনিয়ানরা is ever relevant. এখনই আমেরিকাতে এত বেশি টেনশন হইতেছে প্যালেস্টাইন নিয়ে, যে প্যালেস্টাইন নিয়ে তারা ফাইট করতেছে, ইসরায়েলকে সাপোর্ট করতেছে, trillions and trillions of dollar support দেওয়া হয়েছে ইসরায়েলকে শুধু প্যালেস্টাইন শেষ করার জন্য। এখনও প্যালেস্টাইন শেষ হয় নাই। এটা আপনি কি দিয়ে ব্যাখ্যা করবেন এক্সেপ্ট আল্লাহর ওই আয়াত? আমি কতবার আল্লাহ আজ্জা বলতেছেন আয়াতে যে কতবার ছোট্ট একটা বাহিনী বিশাল একটা বাহিনীকে, মস্ত বড় একটা বাহিনীকে পরাজিত করে। কেন? আল্লাহর পারমিশনে। আল্লাহ পারমিশন দিছে তাই, আল্লাহ পারমিশন দিছে তাই। আল্লাহ পারমিশন, যতদিন আল্লাহর পারমিশন আছে প্যালেস্টাইন থাকবে।
আল্লাহ ওই মসজিদুল আকসার কাছের ল্যান্ডগুলোকে আল্লাহ সূরা বনী ইসরাইলে বলছেন যে আল্লাহ ওর কাছের মানুষদেরকে আল্লাহ ব্লেস করছে। তার মানে ওই মানুষদের থেকে ভালো কিছু মানুষ সিরিয়া থেকে, ইজিপ্ট থেকে, প্যালেস্টাইন থেকে উঠে আসবেই এবং পৃথিবীতে এসে বারবার উঠে আসছে। এটাকে আপনি নর্মাল ওই জিও পলিটিক্যাল অ্যানালাইসিস দিয়ে ব্যাখ্যা করতে পারবেন না। কোরআনের আয়াতে আল্লাহ এটা বলে দিচ্ছেন যে তোমরা হিসাব করো, অঙ্ক করো, ওয়ার্ড স্ট্র্যাটেজি হয়, সবই ঠিক আছে, কিন্তু আল্লাহর একটা খেলা আছে, আল্লাহর একটা সুবিচার আছে, আল্লাহর একটা ব্যালেন্সিং আছে। যে কখনো কখনো মনে হয় যে ও যারা অহংকারী তারা তো জিতে যাইতেছে। আল্লাহ সূরা আলে ইমরানের 195, 96, 97 আজ যদি আপনারা দেখেন, আল্লাহ কি বলতেছেন, লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযিনা কাফারু ফিল বিলাদ। কাফেরদের যে অহংকারী পৃথিবীতে পদচারণ, তাদের দাপট, তারা পৃথিবী চালায়, পৃথিবী শাসন করে, তাদের যে অহংকার, অহমিকা, তাদের যে দম্ভ ভরে চলাফেরা, তোমরা দেখো, সেটা যেন তোমার অন্তরকে প্রকম্পিত না করে। মিনিং তোমার অন্তরকে, আচ্ছা আল্লাহ কি এগুলো দেখে না, আল্লাহ কেন মুসলমানদেরকে দেয় না, এই চিন্তা যেন না করে। বরং আল্লাহ বলতেছেন তাদের এটা খুবই সীমিত, তাদের এই অহংকার, দাপট, তাদের এই অহমিকা, এটা খুব সামান্য সময় চলবে, তারপরে তারা জাহান্নামে চলে যাবে। এবং সেটা কত মানে মানে কত বাজে একটা গন্তব্য, পরিণতি। আল্লাহ বলতেছেন যে হ্যাঁ, তোমার পৃথিবীতে কখনো কখনো দেখবা যে কাফেররা, যারা ইসলামের শত্রু, তারা অনেক দাপটের সাথে চলতেছে, মনে হচ্ছে তাদেরই সমস্ত যুদ্ধনীতি, অর্থনীতি সব কিছু তারাই সব কিছু কন্ট্রোল করে, কিন্তু এটা খুবই সামান্য সময়ের জন্য। এটা দেখে তুমি যেন খুব বিভ্রান্ত না হও, তুমি যেন এতে খুব ঘাবড়ায় না যাও, তুমি যেন বোঝার চেষ্টা করো আল্লাহর কাছেই প্রকৃত ক্ষমতা, এবং আল্লাহর পারমিশনেই একসময় তাদের পতন হবে, এবং ছোট্ট একটা বাহিনী এই বিশাল বাহিনীকে পরাজিত করবে, যেটা কোনো ব্যাখ্যা তুমি অন্য কোথাও খুঁজে পাবা না। Bangladesh এর ঘটনা আমি যদি বলি, Bangladesh এর এই জিনিসটা আমরা মনে করি আমরা মিস করি। আমরা সবসময় বলি অমুক দেশের গোয়েন্দা সংস্থা আমাদের ক্ষতি করছে, অমুক আমাদের পাশের দেশ আমাদের ক্ষতি করছে ইত্যাদি। দেখেন, আপনি যদি চিন্তা করেন, যখন আমাদের পাশের কোনো দেশ আমাদের দেশে কোনো ক্ষতি করতে আসে, আপনি দেখবেন দিনের শেষে আমাদের মানুষই আমাদের বিরুদ্ধে দাঁড়ায়। এই Bangladesh এরই কোনো মানুষকে সে কিনে, কখনো সে এই লোককে কেনে, সেই লোককে কেনে, কখনো সে সমাজের রুই কাতলা উচ্চপদস্থ লোকদেরকে কেনে। Geo পলিটিক্সের স্বার্থ ছাড়া অন্য কিছু নাই, সব কিছুই স্বার্থের খেলা। এবং আপনার প্রতিবেশী যে দেশ আছে, ওই দেশ সবসময় চিন্তা করবে যে হয় আমি তাকে দাবরানির উপরে রাখবো, তা না হলে সে আমার শত্রুতামি করবে। এভাবেই Geo Politics আছে। আপনি যদি আমেরিকা কানাডা দেখেন, আমেরিকা সবসময় কানাডাকে ডমিনেট করতে চায়, এখনও চাচ্ছে। অস্ট্রেলিয়া সবসময় নিউজিল্যান্ডকে ডমিনেট করতে চায়, রাশিয়া সবসময় ইউক্রেনকে ডমিনেট করতে চায়, এবং অবশ্যই ভারত Bangladesh কে ডমিনেট করতে চাবে। এটাই তাদের জিও পলিটিক্সে এটাই স্বাভাবিক। প্রশ্ন হইল, তারা তখনই ডমিনেট করতে পারবে যখন আমাদের দেশের মানুষ বিশ্বাসঘাতকতা করে, যখন আমাদের নিজেদের দেশের মানুষ দালালি করে, তাদের পয়সা খেয়ে আমাদের ক্ষতি করে, নিজের দেশের ক্ষতি করে, অর্থাৎ আত্মঘাতী কাজ করে। এবং এইটাই সময়ের সাথে সাথে হয়ে আসছে। সো আমাদেরকে চিন্তা করতে হবে যত না বেশি পাশের দেশ নিয়ে, সেটা পাশের যে কোনো দেশ হোক, তার থেকে চিন্তা করতে হবে আমাদের নিজেদের আল্লাহর সাথে সম্পর্ক কী, আমরা কতটা সৎ, আমরা কতটা জেনুইনলি এথিক্স ধরে রাখছি।
আপনি যদি নিজের এথিক্স ধরে না রাখেন, মানে আপনার যদি কপালে একটা দাম লেখা থাকে, কখনো আপনাকে ইন্ডিয়া কিনবে, আমেরিকা কিনবে, চায়না কিনবে, পাকিস্তান কিনবে, কত দেশ যে কিনবে। বাট আপনি যদি নিজের ভালো বুঝেন এবং নিজের সততা ধরে রেখে আমাদের নিজেদের সমাজের জন্য যেটা ভালো সেটাতে যদি আমাদের ফোকাস থাকে, তখন কেউ আমাদেরকে কিনতে পারবে না। যদি তারা কিনতে চাবে, প্রেশার দেওয়ার চেষ্টা করবে, এটাই স্বাভাবিক। সব দেশ তার স্বার্থ দেখবে, ইন্ডিয়া তার স্বার্থ দেখবে, মায়ানমার তার স্বার্থ দেখবে, চায়না তার স্বার্থ দেখবে, পাকিস্তান তার স্বার্থ দেখবে, ইউএসএ তার স্বার্থ দেখবে। কিন্তু Bangladesh যদি তার স্বার্থ বিক্রি করে দেয়, কেউ না কেউ তো সেই স্বার্থ কিনতেই আসবে। আমরা শুধু তাদেরকে দোষ দিতে চাই বা তাদেরকে গালাগালি করতে চাই, কিন্তু আমরা নিজেদের দিকে তাকাই না যে ভাই আমরা তো বিক্রি হয়ে গেছিলাম, আমাদের দেশের লোক তো বিক্রি হয়ে গেছিল, সেই জন্যই তো এরকম সংকটের সৃষ্টি হয়েছে। আমরা কেন এত সহজে বিক্রি হয়ে যাই? কেন আমাদেরকে কেনা এত সহজ? কেন আমাদের দাম এত কম? যেখানে আল্লাহ আজ্জা ওয়াজাল আমাদেরকে বলছেন যে ছোট একটা বাহিনীকেও আল্লাহ ক্ষমতা দিতে পারে বড় বাহিনীকে হারানোর জন্য। আবার হুনাইনের যুদ্ধের এক্সাম্পল দিয়ে সূরা তাওবাতে আল্লাহ বলছেন, তোমাদের 12,000 মুসলমান দেখে তোমরা খুব খুশি হয়ে গেছিলে যে ও আমাদের এত সংখ্যা, আমরা এমনি জিতবো, কিন্তু তোমাদের জন্য পৃথিবীকে আল্লাহ সংকুচিত করে দিছিলেন। একদম সূরা তাওবার 25-26 নম্বর আয়াত। এগুলো আমাদেরকে যেটা বোঝায় সেটা হচ্ছে কি, আল্লাহর কাছে তো সমস্ত ক্ষমতা। আপনি বিক্রি হবেন আল্লাহর কাছে বিক্রি হন, কারণ আল্লাহই তো সত্যিকার অর্থে আপনার মালিক। আল্লাহর কাছে আপনি বিক্রি হন, আল্লাহর কাছে আপনি আপনার জমা খরচের হিসাব দিবেন। আল্লাহ আপনাকে রাখে এবং আল্লাহর অনুমতি হলে আপনি মাইর খাবেন। সো আপনি আল্লাহর দিকে যদি যখন আপনি থাকবেন, আপনি আপনার নিজের দেশের Geo Politics যখন আল্লাহর সাথে সম্পর্ক রেখে চিন্তা করবেন, তখন দেখবেন যে কোনো শত্রুপক্ষ আপনার কোনো ক্ষতি করতে পারবে না এবং আপনার স্বার্থ আপনি রক্ষা করতে পারবেন। কিন্তু যখনই আপনি আল্লাহকে ভুলে যাবেন, তখনই আপনি দেখবেন যে নিজের দেশের মানুষই নিজেদের ক্ষতি করতেছে এবং নিজের পায়ের নিচে থেকে মাটি সরে যাচ্ছে এবং প্রশস্ত পৃথিবী সংকুচিত হয়ে যাচ্ছে। যখন আপনি আল্লাহর উপরে ভরসা রাখবেন, তখন দেখবেন যে আল্লাহ আপনার পৃথিবীকে প্রশস্ত করে দিবে, আপনার জন্য দরজা খুলে দিবে। এবং Geo Politics এই জিনিসটা এত অসাধারণ যে দেখেন প্যালেস্টাইন এবং আফগানিস্তান যাদের ধ্বংস হয়ে শেষ হয়ে যাওয়ার কথা, তারা এখনও টিকে আছে এবং তারা এখনও পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশ আমেরিকার পলিটিক্সকে গভীরভাবে ইনফ্লুয়েন্স করতে পারে। সেইখানে ইউক্রেন $350 বিলিয়ন শুধু ইউএসএ থেকে পাইলো, তাও ইউক্রেন টিকতেছে না। সো যাকে আল্লাহ রাখবে, টিকায় রাখবে, তাকে মারার কেউ নাই। আর যার উপর থেকে আল্লাহর রহমত সরে যাবে, তাকে টিকায় রাখার কেউ নাই। কোরআনের আলোকে এইটাই ভূ রাজনীতির একটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, যেটা আমরা মুসলমানরাই ভুলে যাই।